সবাই পিছাও, পিছাও, পিছাও।
আপনারা সবাই জানেন যে বাংলাদেশে একটা অস্থির অবস্থা চলছে। তো আমাদের যারা সাংবাদিক, তারা যুদ্ধে হোক বা যে কোনো ইনসিডেন্ট কভার করা তাদের নৈতিক দায়িত্ব। তো বাংলাদেশে যখন এই রকম অস্থির পরিস্থিতি চলছে, তখন সাংবাদিকরা সেখানে কভার করতে গেলে বিভিন্ন সময়ে তাদের ওপর নানাভাবে অত্যাচার নামিয়ে আনা হয়েছে এবং যারা এই ষড়যন্ত্র করছে, হ্যাঁ, তারা পাঁচজন সাংবাদিককে হত্যা করেছে এবং 100 জনের ওপর সাংবাদিককে আহত করেছে। তো আমরা মনে করি যে এটা মিডিয়ার ওপরে একটা আক্রমণ এবং সাংবাদিকরা যেহেতু জনগণের কাছে সমস্ত খবর পৌঁছে দেন, তো তাদেরকে হত্যা করা মানে মানুষের যে তথ্য জানার অধিকার, হ্যাঁ, সেটাকে খর্ব করা। তো আমাদের পার্শ্ববর্তী দেশে এই রকম ঘটনা ঘটছে এবং আগরতলা প্রেস ক্লাবের সদস্যরা এর তীব্র প্রতিবাদ করছে এবং এই ঘটনার প্রতিবাদে আজকে আমরা একটা বিক্ষোভ সমাবেশ এখানে করছি এবং আমরা দাবি তুলছি যে যারা সাংবাদিকদেরকে হত্যা করেছে, তাদের আমরা বিচার চাই এবং অবিলম্বে সাংবাদিকদের উপর যে অত্যাচার চলছে, হ্যাঁ, সেটা বন্ধ করতে হবে। না হলে আমাদের এই আন্দোলন শুধু আমাদের দেশে নয়, হ্যাঁ, মানে গোটা বিশ্বে কিন্তু সেটা ছড়িয়ে যাবে।